বন্ধুরা, আপনারা কি আপনাদের Realme ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে পিন বা প্যাটার্ন দিয়ে লক করতে চান? জানতে চান কিভাবে Realme ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে পিন বা প্যাটার্ন দিয়ে লক করতে হয়? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার ফোনের অ্যাপ্লিকেশনকে আপনি এইভাবে পিন বা প্যাটার্ন দিয়ে লক করে রাখতে পারবেন। কিভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেস আগে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই।
এখন বন্ধুরা,
Realme ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে লক করার জন্য সবার প্রথমে আপনি ফোনের সেটিংসকে ওপেন করে নেবেন। তো সেটিংসকে ওপেন করে নেওয়ার পর এখনই নিচে স্ক্রল ডাউন করুন, এখানে আপনি দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন। ক্লিক করে এখন স্ক্রল ডাউন করে নিচে আসুন। নিচে আপনি এখানে দেখতে পাবেন অ্যাপ লক। তো আপনারা অ্যাপ লকের উপরে ক্লিক করে দেবেন। অ্যাপ লকের উপরে ক্লিক করে দেওয়ার পর এখন এখানে দেখতে পাবেন অ্যাপ লক। তো তার পাশে এখানে ক্লিক করে এখন এখান থেকে আপনাদের অ্যাপ লককে এনেবল করতে হবে। তার জন্য এখান থেকে আপনি সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনাদের পাসওয়ার্ড সেট করতে হবে, কি পাসওয়ার্ড দিয়ে আপনি ফোনের অ্যাপ্লিকেশনগুলোকে লক করে রাখতে চান। এখন যদি আপনি 6 ডিজিটের পিন রাখতে চান তাহলে এখানে 6 ডিজিটের পিনটি দিয়ে দেবেন, আবার পিনটি দিয়ে কনফার্ম করে নেবেন। যদি আপনি প্যাটার্ন লক লাগাতে চান তাহলে এখানে ইউজ এ ডিফারেন্ট পাসওয়ার্ড টাইপে ক্লিক করে এখন এখান থেকে আপনি প্যাটার্নকে সিলেক্ট করে নেবেন। তো এখন এখানে আপনি সবার প্রথমে প্যাটার্ন দিয়ে দেবেন, তারপর এই প্যাটার্নটিকে আবার দিয়ে কনফার্ম করে নেবেন। তো এটা হলো আপনার এখন অ্যাপ লকের পাসওয়ার্ড। পরবর্তীতে আপনি এই লক দিয়েই অ্যাপ্লিকেশনগুলোকে আনলক করতে পারবেন। তো এখন এখানে আপনারা একটা সিকিউরিটি কোয়েশ্চেন দেখতে পাবেন, তার অ্যান্সার এখানে দিতে হবে। তো আপনি এখানে চাইলে আপনার নামও লিখে দিতে পারেন যদি আপনি অ্যান্সার বুঝতে না পারেন। তো এইভাবে আমি এখানে কিন্তু নিজের নাম লিখে দিচ্ছি, তারপর এখানে রাইটের উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের অ্যাপ লক সেট আপ হয়ে যাবে। এখন আমরা ফোন থেকে যে সকল অ্যাপ্লিকেশনগুলোকে লক করতে চাই তারপর সেইভাবে ক্লিক করে যাব। তো এখান থেকে আমরা যে অ্যাপ্লিকেশনগুলোকে ক্লিক করব সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু লক হয়ে যাবে। তো এখন এখানে সেটিংস থেকে ব্যাক হয়ে আসুন। ব্যাক হয়ে আসার পর যখন কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে আপনি ওপেন করবেন, যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনি লক করেছিলেন তারপর সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ডাইরেক্ট ওপেন হবে না, এখন লক দেওয়ার পরে কিন্তু অ্যাপ্লিকেশনগুলো ওপেন হবে। তো এইভাবেই কিন্তু আপনি চাইলে খুব সহজেই আপনি আপনার ফোনে থাকা কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে লক করে রাখতে পারবেন।